নমস্কার, আমার টিউটোরিয়াল ক্লাসে আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে গানটি নিয়ে এসেছি সেটি একটি ফোক সং। হ্যাঁ, গানটি ঈশান মজুমদারের লেখা, আমার বন্ধু চিকন কালিয়া। দাদরা তালের ওপর আছে। তোমরা সকলেই জানো দাদরা তাল ছ মাত্রা হয়। যারা জানো না তাদের জন্য একবার বলে দিচ্ছি। ধা ধি না না তি না ধা। বন্ধুতে সোম, এই বন্ধুর ওপরে সোম পড়ছে। তাহলে দুটো লাইনে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে। গানটা লিখে নাও। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া। আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া। পরবর্তী স্ট্যাঞ্জারে যাচ্ছি। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, তোমার নিঠুর মনে লয়টা দুবার দুরকম আছে, দুরকমই নোটেশন দিয়ে দেবো। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দিরই ঘাটে আইসো দুপুরের সময়। কালিন্দিরই ঘাটে আইসো দুপুরের সময়, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, আবার এখানে দেখো আসিয়া। তাহলে মিলিয়ে নাও। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, দুরকম আছে, কালিন্দিরই ঘাটে আইসো দুপুরের সময়, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া। তাহলে চলো গানটার নোটেশন আমি বলে দিই। তার আগে বলি, আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমাদের মূল্যবান মতামত আমাকে comment বক্সে অবশ্যই জানাবে। আমার হচ্ছে মা গা, বন্ধু হচ্ছে মা পা, চিকন হচ্ছে পা সুতোধা, কালিয়া হচ্ছে নিসা নি ধা পা। আচ্ছা, নিসা নি ধা পা।
আগে দু লাইন করে দিই। আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া। আচ্ছা, আমার হচ্ছে মা গা, বন্ধু হচ্ছে মা পা, চিকন হচ্ছে পা ধা, কালিয়া হচ্ছে নিসা কোমলনি ধা পা, কোমলনি সা কোমলনি ধা পা, দেখো আসিয়া ধা পা মা গা মা। আমি হচ্ছে ধা, শুদ্ধ ধা, কেমন আছি কোমলনি সা, কেমন হচ্ছে কোমলনি সা, আছিটাও সা, পরের ঘরে কোমলনি সা, ঘরে হচ্ছে কোমলনি সা, তোমারে পাশরিয়া, তোমারে হচ্ছে রে কোমল গা রে, পাশরিয়া নিসা নিধা পা দেখো আসিয়া ধা পা মা গা মা, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আচ্ছা, এবার পরবর্তী স্ট্যান্ডারে যাচ্ছি। যদি দেখার ইচ্ছা হয়, যদি হচ্ছে শুদ্ধ ধা, দেখার হচ্ছে পা শুদ্ধ ধা, ইচ্ছা হচ্ছে সা শুদ্ধ নি সা। যদি দেখার ইচ্ছা হয়, যদি ধা, দেখার পা ধা, ইচ্ছা হচ্ছে সা নি শুদ্ধ নি, হয় হচ্ছে সা, তোমার নিঠুর মনে লয়, তোমার হচ্ছে সা, নিঠুর হচ্ছে কোমল নি রে, মনে হচ্ছে সা কোমল নি, লয় হচ্ছে ধাপা। যদি দেখার ইচ্ছা হয়, তোমার নিঠুর মনে লয় দুরকম যেটা সেটা বলছি। ধা ধা পা ধা সা নি সা, তোমার নিঠুর মনে লয়, তোমার হচ্ছে ওপরের মা, নিঠুর হচ্ছে নিটা মা, ঠুরটা কোমল গা, মনে হচ্ছে রেসা, লয় কোমল নি ধাপা, কালিন্দিরই পাধা পাধা ঘাটে আইসো কোমল নি সা কোমল নি ধাপা, দুপুরের সময় ধাপা মাগামা। আমি জল ভরিবার, আমি হচ্ছে ধা, জল হচ্ছে কোমলনি, ভরিবার হচ্ছে ওপরের সা, ছল করিয়া কোমলনি সা কোমলনি সা, দেখবো নয়ন ওপরের রে কোমল গা, নয়ন হচ্ছে ওপরের রে সা, ভরিয়া কোমলনি সা কোমলনি ধা পা।
আমি জল ভরিবার সুপ্ত ধা, জল কোমলনি ভরিবার সা, ছল করিয়া কোমলনি সা কোমলনি সা, দেখব নয়ন ওপরের রে ওপরের কোমল গা, নয়ন হচ্ছে ওপরের রে সা, ভরিয়া নিসা নিধাপা দেখো আসিয়া ধাপা মাগামা আমার মাগা বন্ধু মাপা চিকন পাধা কালিয়া নিসা নিধাপা দেখো আসিয়া ধাপা মাগামা। আচ্ছা, পরবর্তী অংশটা আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। আজকে এই পর্যন্ত, তাহলে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আবার আমার দেখা হচ্ছে। সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।